রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, কত উলামা একরাম, কত মুরব্বী, কত আমার কলিজার যুবক ভাইয়েরা হাত তুলেছেন। ও দয়াল মালিক, জীবনে কত অন্যায় করেছি, গুনার কাজ করেছে রে আল্লাহ। শয়তানের ধোকায় পড়িয়া, নফসের ধোকায় পড়িয়া আল্লাহ গুনাহ করেছি। ও আল্লাহ, আমার গুনার কারণে আমার অন্তর না পাক, আমার জিহ্বা না পাক, আমার হাত দুইটা না পাক। ও আল্লাহ, তওবা করেছি, আর জীবনে গুনাহ করব না। মেহেরবানি করে আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দেয়। নবী আদম থেকে এই পর্যন্ত যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত কবরে শায়িত, সবার কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবাইকে দিনের জন্য কবুল করে নেন, সঠিক বুঝে আমল করার তৌফিক দান করে দেন আল্লাহ, হালাল ভাবে চলার তৌফিক দেন। ও দয়ার মালিক, হারাম থেকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, এলাকার কত সন্তান, ছোট ছোট বাচ্চা আল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে রে আল্লাহ। দাদা এখনো বেঁচে আছে, বাবাও বেঁচে আছে, সন্তান নাই রে আল্লাহ। কত বড় দুঃখের ঘটনা, সহ্য করা যায় না। ও দয়াল মালিক, মেহেরবানি করে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন। আমাদের মাঝে অনেকে অসুস্থ, সুস্থতার নিয়ামত দান করে দেন আল্লাহ। অনেকে অভাবী, অভাব, ও আল্লাহ মেহেরবানি করে অভাব দূর করে দেন আল্লাহ। ও আল্লাহ, কত ব্যবসায়ী, কত শ্রমিক, কত চাকরিজীবী ভাই, কত ছাত্র ভাই হাত উত্তোলন করেছে রে আল্লাহ। জানি না কার মনের কি তামান্না। ও আল্লাহ, তুমি তো অন্তর জানি, অন্তরের খবর জানো। তোমার কাছে কে কি নিয়তে হাত তুলেছে একমাত্র তুমি জানো রে আল্লাহ। মেহেরবানি করে যার যার মনের আশা তুমি পূরণ করে দাও।
আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, সঠিক পথ দান করেন, ইসলামের পথ দান করেন আল্লাহ, নাজাতের পথ দান করেন আল্লাহ। এখানে আপনার একদল বান্দা আছে যারা এই নামাজ শেষ করার পরে ঘরে গিয়া দেখবেন মা সন্তানের জন্য খাবারগুলো নিয়ে বসিয়া আছে, সন্তান কখন আসবে আর মা সন্তানগুলোকে খাবার দিবে। আবার এখানে আপনার আরেক দল আছে যার মা নাই বাবা নাই, ওই মা বাবার কথা মনে পড়িয়া যার চোখের কোঠায় পানি। ও আল্লাহ, আমরা তো আপনার আদরের নবীর উম্মত, আপনার আদরের বান্দা। ও আল্লাহ, আপনার তো ছেলে নাই মেয়েও নাই, আমরাই তো আপনার আদরের বান্দা, আপনার আদরের নবীর উম্মত। ও এলাকার ভাই, আশেপাশে তাকাইয়া দেখো কার চোখে পানি। ও কান্নাওয়ালা ভাই, একটু আমার জন্য দোয়া করবেন। এখানে আমার মতো গুনাহগার জাহান্নামের আসামি কেউ নাই। আশেপাশে কান্নাওয়ালা ভাই থেকে দোয়া নেও। ও আল্লাহ, গুনার কারণে আমার অন্তর বুঝি না পাক, গুনাহ করতে করতে আমার অন্তর বড় শক্ত, হাজারো কান্নার চেষ্টা করলে আর চোখে পানি নাই। ও আল্লাহ, এই পাথরওয়ালা কলব, উমর উমরের মতো বান্দা, কত কড়া মেজাজের বান্দা নবীজির কাছে কালমা পড়ে মুসলমান হয়েছেন। ওই ওমর ফারুকের ইতিহাস সবার মনে আছে রে আল্লাহ। ও আল্লাহ, মেহেরবানি করে কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ। মা বোনদের পর্দা নিশি আবেদা জাহেদা বানা দেন, সন্তানের কারণে যেন জাহান্নামের হ্যান্ডকাপ লাগাতে না হয়। ও সন্তানের মা বাবা, এমন সন্তান দুনিয়াতে রেখে যাও যেই সন্তান।